হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mahmud 2.4 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, আর আমার সাথে আছে ভাগনা Mahathir. কিন্তু রাস্তায় প্রচুর গরু ওঠায় আমরা ব্রিজ পর্যন্ত যেতে পারলাম না। তাই চিন্তা করলাম মাহাথিরকে নিয়ে আমি নৌকায় করে নদী পার হব, তারপরে ওপারে গিয়ে গাড়িতে উঠব। কিন্তু বাইক নিয়ে কোনোভাবেই সে নৌকায় উঠতে রাজি না। পরবর্তীতে মাহাথিরকে নিয়ে আমি চলে আসলাম নাগরমহল ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিন চালিত ট্রলারের ব্যবস্থা আছে, যার ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা করে, চারজন করে তারা নিবে। তো আমরা সেটাতে নদী পার হলাম। কারওয়ান বাজারে অবস্থিত এই বসুন্ধরা শপিং মলে আসতে সদরঘাট থেকে আপনার রিক্সা ভাড়া গুনতে হবে 150 টাকা এবং দিশারি গাড়িতে আসলে জনপ্রতি 20 টাকা করে। এখানে ফান ওয়ার্ল্ড আছে, যেখানে অনেক ধরনের ইউনিক গেমস আছে, যেগুলো খেললে বাচ্চারা খুব বেশি খুশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ইন্টারফেসটি। এটি বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি শপিং মল। এই শপিং মলটিতে আসলে আপনি খুব ভালো মানের প্রোডাক্ট শপিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এবার ভিতরে প্রবেশ করি। তো বলতে বলতে অনেক কষ্টের পরে আমরা চলে আসলাম সেই বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সুসজ্জিত এই বসুন্ধরা শপিং কমপ্লেক্স। এছাড়াও ওই ফার্স্ট ফ্লোরে আপনার বিভিন্ন ধরনের সার্ভিস পয়েন্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিভোর সার্ভিস পয়েন্ট আছে, জুস বার আছে, এছাড়া আরও বিভিন্ন ধরনের কোম্পানি তাদের অ্যাড এবং সার্ভিস তারা ফার্স্ট ফ্লোরে রেখেছে। এখান থেকে আপনার আইসক্রিম বার, এছাড়াও বিভিন্ন ধরনের স্টল আপনি ঘুরে দেখতে পারবেন এবং প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো যেহেতু আমাদের টার্গেট হচ্ছে যে টি শার্ট ক্রয় করব, সেহেতু আমরা ফার্স্ট ফ্লোরটা এত বেশি ঘুরলাম না, আমরা চলে গেলাম ফোর্থ ফ্লোরে। সেখানে গিয়ে আমরা ইজির শোরুমে গিয়ে এবং ম্যাসকুলিনের শোরুমে গিয়ে আর রিসম্যানের শোরুমে গিয়ে আমরা কয়েকটা টি শার্ট ক্রয় করলাম। ভাগ্নে আমাকে এখন সে রিভিউ দিচ্ছে যে না, এখানকার প্রোডাক্ট খুবই ভালো এবং খুবই ইউনিক, পছন্দ মতো প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আসলে মামা প্রাইসটা একটু বেশি, কিন্তু আমি বললাম যে প্রাইসটা একটু বেশি হবেই। যাক, শেষ পর্যন্ত ভালো মানের প্রোডাক্ট ক্রয় করতে পারছি, এটাই বেশি। তো এখন চলেন ভাগ্নেকে আরও বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে দেখাই। যেহেতু আমরা অনেক বেশি জার্নি করেছি এবং অনেকটা সময় নিয়ে ফেলেছি, তাই আমরা ক্ষুধায় একদম কাতর। তো আমরা চলে আসলাম বসুন্ধরা টপ ফ্লোরে। এখানে বিভিন্ন ধরনের Chinese item, Thai item, Indian item, rice, grill, chicken, বিভিন্ন ধরনের ফুড আপনি এখান থেকে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভাগনা Mahathir, সে সেলফ সার্ভিসের মাধ্যমে তার খাবারটি কাউন্টার থেকে নিয়ে আসলো বিল পরিশোধ করে। তো চলুন খাওয়া দাওয়া করি।
তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমাদের বাসায় ফেরার পালা। একটা কথা আপনাকে শিওর দিয়ে বলতে পারি, আপনি যদি ইউনিক ডিজাইন চয়েস করতে চান বা নিতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে বসুন্ধরায় আসতে হবে। কারণ গোল্ড বলেন আর ড্রেস বলেন, যেটাই হোক, তার যে নতুন ডিজাইনটা সর্বপ্রথম বের হয় সেটা সর্বপ্রথমে বসুন্ধরায় আসে, তারপরে অন্যান্য আউটলেটগুলোতে যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে গোল্ড। তো নিশ্চিন্তে চলে আসবেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, একদিন ফ্যামিলি সহ ঘুরে আসবেন, গেম ওয়ার্ল্ডে যাবেন, লাঞ্চ করবেন, দেন একটা সুন্দর সময় কাটিয়ে পরিবারের সাথে আবার সেফলি বাসায় ফিরে আসবেন। এখানকার প্রত্যেকটা স্টল এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে যেন চোখ ফেরানো যায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগ্না মাহাথিরকে, সে বসুন্ধরা ঢোকার পর থেকে আমার দিকে একবারও তাকায়নি, সে শুধু ডানে বামে তাকিয়ে দেখতেছে। অবশেষে আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে বের হয়ে বাইরে চলে আসলাম। তো বন্ধুরা, যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে সাথে সাথে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।